চার পূর্ব পুরুষের ঝুলন যাত্রা উৎসব আজও প্রচলিত সাব্রুমে। দোলবাড়ি এলাকায় এখনো জাঁকজমকভাবে উৎসবটি পালন করে আসছেন অবসরপ্রাপ্ত শিক্ষক যোগেন্দ্র দাস। রবিবার ঝুলন যাত্রার উৎসবের শেষ দিনে মানুষের ভিড় ছিল লক্ষণীয়।
ঝুলন পূর্ণিমা বা ঝুলন যাত্রা শ্রাবণ মাসে পালিত হয়, যাতে শ্রীকৃষ্ণ এবং রাধাকে সুসজ্জিতভাবে বসানো হয়। আমাদের রাজ্যের বিভিন্ন স্থানের সাথে দক্ষিণ ত্রিপুরার প্রান্তিক মহকুমা সাবরুমেও ঝুলন যাত্রা হয়ে আসছে দীর্ঘদিন ধরে। সাবরুমের ফেনী নদীর ওপর নবনির্মিত ভারত বাংলাদেশের মৈত্রী সেতু সংলগ্ন দোলবাড়ি এলাকার অবসরপ্রাপ্ত শিক্ষক যোগেন্দ্র দাসের পরিবার এই ঝুলন যাত্রার উৎসব পূজা বংশগতভাবে করে আসছেন। এই ঝুলন যাত্রা উৎসবে তিন দিন যাবৎ ঘটা করে পালন করা হয়। রবিবার ছিল ঝুলন যাত্রার উৎসবের শেষ দিন। এই ঝুলন যাত্রা উৎসবটি নিয়ে বাড়ির মালিক তথা অবসরপ্রাপ্ত শিক্ষক যোগেন্দ্র দাস জানান, পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশের ফেনী জেলার সনোয়া গ্রামে প্রায় দুশো বছর আগে ঠাকুর দাদা রামদয়াল দাস, আরেক ঠাকুর দাদা শরৎচন্দ্র দাস দুই পুরুষের আমলে এই ঝুলন যাত্রা শুরু হয়। দীর্ঘ বছর বাংলাদেশের ফেনী জেলার সানোয়া গ্রামের এই দুই পুরুষের পুজোর পর থেকে এই পূজা স্থানান্তর করে বাংলাদেশের রামগড় সীমান্তের ফেনী নদীর ওই পারে তথা ভারত সীমান্তের দোলবাড়ি মৌজা গানফ্রিরা এলাকায় বাসিন্দা রাসমোহন দাসের বাড়িতে প্রায় পঁচাত্তর থেকে আশি বছর আগে এই ঝুলন যাত্রা উৎসবটি স্থানান্তর করে নিয়ে আসেন।
ফেনী জেলার ওই সনুয়া গ্রামে এটার মানে প্রথম শুরু হয়। ওইখানে বহু বছর আমার ঠাকুরদাদার ঠাকুরদাদা রামদয়াল দাস ওইখানে এটা এই পূজা আরম্ভ করছেন। এখানে তানি অনেক বছর করার পরে এরপরে আমার পিতামহ শরৎচন্দ্র দাস ওইখানে অনেক বছর পূজা করার পর উনি ইন্ডিয়াতে আসে, দোলবাড়ি মৌজার ওই গাংচিরা একটা বাড়ি, ওই বাড়িতে এই পূজা করতেন।
তিন পুরুষের পূজার পর সাংবাদিক সুকান্ত দাসের পিতা তথা দোলবাড়ি এলাকার অবসরপ্রাপ্ত শিক্ষক যোগেন্দ্র দাসের পিতা রাসমোহন দাসের মৃত্যুর পর প্রায় পঁয়তাল্লিশ বছর আগে ওই ঝুলন যাত্রা উৎসবটি দোলবাড়ি এলাকায় নিজ বাড়িতে নিয়ে এসে এখনও জাঁকজমকভাবে ঘটা করে উৎসবটি পালন করে আসছেন। ঝুলন যাত্রা উৎসব দেখার জন্য শেষের দিন সাবরুম মহকুমা সহ রাজ্যের বিভিন্ন স্থান থেকে লোকজনের উপস্থিতি ছিল নজর কাড়া। Bureau report, News Vanguard.